আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার আবদ্ধ খামারে দেশি কবুতরের জন্য কম খরচে ঘরোয়া উপকরণ দিয়ে কবুতরের মিক্সার খাবার বানালাম এবং আমার দেশি কবুতরের খাবারে কতটুকু কি পরিমাণ দিব তা বারো কেজি খাবার তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং TM khamar ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। সাধারণত একটি দেশি কবুতর দিনে গড়ে পঁচিশ বা পঞ্চাশ গ্রাম খাবার খায়। তবে একটি কবুতরের আকার, বয়স এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে। ছোট আকারের কবুতরের জন্য প্রতিদিন কুড়ি বা তিরিশ গ্রাম এবং বড় আকারের কবুতরের জন্য পঞ্চাশ বা ষাট গ্রাম পর্যন্ত খাবারের প্রয়োজন হতে পারে। একটি দেশি কবুতরের খাবার হিসেবে ধান, গম, চাল, কাউন, ডাল, চীনা, সরিষা, ডাবলি, রেজা, বাজরা এবং বিভিন্ন ধরনের বীজ ব্যবহার করা যায়। এছাড়াও পুষ্টিকর খাবার হিসেবে গ্রিট, পোকামাকড় ও খনিজ পদার্থ সমৃদ্ধ খাবার এবং পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ করা জরুরি। সাধারণত দেশি কবুতর সব খাবারই খেয়ে থাকে। তো আমি এখানে বারো কেজি খাবার তৈরিতে কতটুকু কি পরিমাণে নিয়েছি সেটাই আপনাদের দেখাচ্ছি। আমি অলরেডি কবুতরের জন্য বারো কেজি খাবার মিক্সচার করে রেখেছি। তো এইগুলো আপনাদের দেখানোর জন্য অল্প করে রেখেছি, আপনারা যাতে চিনতে পারেন খাবারগুলো। তো আমি যে বারো কেজি দানাদার খাবার তৈরি করেছি তার পরিমাণটা আপনাদের বলে দেব। ধান পাঁচ কেজি, গম তিন কেজি, ভুট্টা দুই কেজি, খেসারি দুইশো পঞ্চাশ গ্রাম, পপকর্ন দুইশো পঞ্চাশ গ্রাম, চাউল দুইশো পঞ্চাশ গ্রাম, মসুর ডাল দুইশো পঞ্চাশ গ্রাম এবং স্টার্টার মানের ভালো ফিডটা নিয়েছি এক কেজি। দিয়ে আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আমি আমার আবদ্ধ খামারে দেশি কবুতরের জন্য মিক্সচার খাবার তৈরি করেছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যেহেতু আমার নতুন খামার, তাই আমি অল্প খরচে ঘরোয়া উপকরণ দিয়েই কবুতরের জন্য মিক্সচার খাবার তৈরি করে ফেললাম। তো আপনারা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ওই খাবারটা তৈরি করবেন। আর আমার যদি কোনো কিছু খাবারে কমতি থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার দেশি কবুতরের আবদ্ধ খামার শুরু করার প্রথম থেকেই আমি এই খাবারগুলোই দিয়ে থাকি। আমার কবুতরের ছোট বড় সব কবুতরকে আমি সবসময় আবদ্ধ অবস্থায় রাখি। আমার কবুতরকে বাহিরে বের করি না এবং আমার কবুতরকে আমি টাইম টু টাইম খেতে দিই, তিনবার খেতে দিই আমার কবুতরকে। আর আমার কবুতরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি যেন আমার খামারটা অনেক বড় করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার মতো আপনাদের যাদের আবদ্ধ খামার, কবুতরের আবদ্ধ খামার রয়েছে, তারা অবশ্যই মনে রাখবেন যে কবুতরের যত্নটা একটু বেশি নিতে হবে এবং আপনার খামারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার কবুতরকে একদিন পর পর গোসল করাতে হবে। প্রতিদিন গোসল করালে আবার আবদ্ধ খামারে কবুতরের ঠান্ডা লেগে যাবে। আমার কবুতরের জন্য বারো কেজি মিক্সচার খাবারে আমি আট রকমের দানাদার খাবার দিয়েছি। তো এই খাবার খেয়ে আমার কবুতর সুস্থ আছে এবং ডিম বাচ্চাও ভালো করছে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য টিএম খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।